তো আজকেও ঠিক পরাগায়ন নিয়ে একটা ভিডিও দিব। এই যে দেখতেছেন, এই যে এটা, এই ফুলটা দেখতেছেন, এটা হচ্ছে স্ত্রী ফুল। স্ত্রী ফুলটা ফুটে বের হয়ে গেছে। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে পুরুষ ফুল। আর নতুন যারা আছে আমার চ্যানেলে, নতুন যারা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা কিভাবে পরাগায়ন করবে। তো নতুনদের জন্য, আমার চ্যানেলে যারা নতুন আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা পরাগায়ন, খেজুর গাছে পরাগায়ন কিভাবে করতে হয় যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে পাউডার, যেটা পুরুষ ফুলের পাউডার। সে এখানে পুরুষ ফুলের পাউডার আমরা নিব, নেওয়ার পরে আবার দিব। এরপরে এই যে দেখতেছেন হাসুয়া, বা বেশ ধারালো কিন্তু এটা। তো আমরা পরাগায়ন কিভাবে করি, প্রথমে আমরা এভাবে এই যে দেখতেছেন, এই যে কেটে ফেললাম। এরপরে এই যে দেখেন উপরে, এরপরে আমরা দেখব যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে, সেজন্য আমরা এরকমভাবে এই যে এরকমভাবে একটু হাঁকিয়ে দিব। এই যে দেখতেছেন, এটা কিন্তু পুরুষ ফুলের পাউডার। এই যে দেখেন আমি প্রথমে কিন্তু উপরে দিলাম, উপর থেকে দেখেন উপর থেকে কিন্তু অটোমেটিকলি নিচে চলে যাবে। তো পরাগায়ন করার সবচাইতে সহজ একটা সিস্টেম। প্রথমে আমরা এখানে একটা দেখেন দেখতেছেন পাউডার, আমরা আবার পাউডার দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেছেন আমরা ফুলটা দেখতেছেন, এই ফুলটা আমরা পরাগায়ন করে ফেললাম। এই যে দেখতেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।